আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে জানালেন ntrca। এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে জানালেন ntrca এর সচিব। আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হওয়ার পর উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। চলতি বছরে উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের চেষ্টা করা হচ্ছে। মঙ্গলবার ডেইলি ক্যাম্পাসের সাথে আলাপকালে এ কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব ওবায়দুর রহমান। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অনেক পদ শূন্য, কেবল আঠারোতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে এ পদগুলো পূরণ করা সম্ভব হবে না। এজন্য আমরা আরেকটি শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশের পরিকল্পনা করেছি। সবকিছু ঠিক থাকলে চলতি বছরে আরেকটি শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত আঠারোটি নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ntrca। এই নিবন্ধন সনদের মাধ্যমে এক লাখের বেশি প্রার্থীকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করা হয়েছে। তো ভিউয়ার্স, উনিশতম বিজ্ঞপ্তি হয়তোবা আঠারোতম নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হওয়ার পর কিন্তু প্রকাশ হতে পারে, অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনের এখন লিখিত পরীক্ষা হবে, এরপরে কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই মৌখিক পরীক্ষার পরে উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। তবে এটি চলতি বছরে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশের চেষ্টা করা হচ্ছে, হয়তোবা এবছরের শেষের দিকে সব কিছু ঠিকঠাক থাকলে এই উনিশতম বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে, যেহেতু আঠারোতম বিজ্ঞপ্তির মাধ্যমে সবগুলো পদ পূরণ করা সম্ভব নয়। বিজ্ঞপ্তি প্রকাশ হওয়া মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।